বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের চ্যানেলের প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, কোরআন শরীফের একটি বিশেষ সূরা, সূরা আল কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনা কাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বন্ধুরা, এটি শুধু একটি সূরা নয়, বরং এটি একটি বিশেষ আমল। আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে সঙ্গে করে সূরা কাউসারের এমন একটি আমল বলে দেব যার দ্বারা বাসা থেকে মুসিবত একদম শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই বাসায় ভরপুর রহমত এবং সম্পদ দান করবেন এবং সেই ব্যক্তির ওপর রহমত নাজিল করবেন। সকল মুসলমান ভাই বোন খুব সহজেই করতে পারবেন এই আমলটি। করার জন্য আপনার কাছে লবঙ্গের দুটি দানা থাকা উচিত। সূরা কাউসারের এই আমলটি আপনারা করবেন। এরপর আপনাদের অপেক্ষা করতে হবে কখন আপনার বাড়িতে আল্লাহর রহমতের বৃষ্টি বা বর্ষণ তৈরি হবে। এমন রিজিকে বরকত আসবে যে মানুষের চিন্তাধারা পরিবর্তন হয়ে যাবে যে আমার কাছে কোথা থেকে এসেছে। প্রিয় বন্ধুরা, সূরা কাউসার যা কিনা সবারই মুখস্থ থাকে, সেই জন্য এই আমল করা খুবই সহজ হয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, ভিডিওটি এগিয়ে নেওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। যত সোজা তেমনই ফজিলতপূর্ণ সূরা আল কাউসার। নাজিমুদ্দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক ইন্নি সাহাবায়ে কেরামগণ রয়েছে অসংখ্য। পবিত্র মক্কায় অবতীর্ণ হয় সূরা আয়াত সংখ্যা তিন। মহাগ্রন্থ আল কোরআনের তিরিশতম পাড়ার একশো আটতম সূরা, সূরা আল কাউসার, যার অর্থ হচ্ছে প্রভূত কল্যাণ। আরও বলা হয় সূরা কাউসারের বিভিন্ন অর্থ বর্ণিত রয়েছে, তবে বিভিন্ন অর্থের সঙ্গে সাদৃশ্য হয়ে যায় এবং অর্থ উপভোগ করলাম যে হজরত ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রাধান্য দিয়েছেন এই সূরার রুকুর সংখ্যা এক এবং পরবর্তী সূরা আল মাউন এবং পরবর্তী সূরা হচ্ছে কাফিরুন। সূরা কাউসার হচ্ছে অফুরন্ত কল্যাণের সুখবর সম্পর্কে জানা যায়। হাউজে কাউসার সম্পর্কে কিয়ামতের মাঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রদান করা হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদিন মসজিদে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে উপস্থিত হলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে তন্দ্রা অথবা এক ধরনের স্বপ্নের ছাপ দৃশ্যমান হলো। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে মস্তক উত্তোলন করলেন। আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসির কারণ কি? তিনি বললেন, এই মুহূর্তে আমার নিকট একটি সূরা অবতীর্ণ হয়েছে। অতঃপর তিনি বিসমিল্লাহ সহ সূরা কাউসার ওয়াজ করলেন এবং বললেন, তোমরা জানো কাউসার কি?
আমরা বললাম, আল্লাহ তাআলা ও তার রাসূল ভালো জানেন। তিনি বললেন, এটা জান্নাতের একটি নহর। আমার পালনকর্তা আমাকে এটা দেবেন বলে ওয়াদা করেছেন। এতে অজস্র কল্যাণ আছে এবং এই হাউজে কাউসার কেয়ামতের দিন আমার উম্মত পানি পান করতে যাবে। এর পানি পান করার পাত্র সংখ্যা আকাশের তারকার সমান হবে। সময় হবে তখন ফেরেশতাগণ হাউস থেকে উঠিয়ে দেবেন। আমি বলবো, পরওয়ারদিগার, সে তো আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, আপনি জানেন না আপনার পরে সে কি নতুন মধ্যপন্থা অবলম্বন করেছিলেন? হাদিস সহিহ বুখারী, মুসলিম শরীফে আবু দাউদ, নাসাই। ফজিলতপূর্ণ সূরা আল কাউসার প্রাচীন অন্যতম একটি ফজিলত হচ্ছে এটি শত্রুর অনিষ্ট হতে মহান আল্লাহ তাআলা আমাদের রক্ষা করে থাকেন। সঙ্গী পড়ার লক্ষ্যেও ছোটরা শিখে নেওয়া অনেক সহজ। এখন যে আমলটি আপনাদেরকে বলে দেব এটি দুটি দিনের আমল, অর্থাৎ জুম্মা জুম্মা এবং দুম্মা বলি। আপনি দুটি লবঙ্গ দানা নিয়ে নেবেন, নিয়ে আপনি সূরা কাউসার পাঠ করবেন। এই আমলটি আপনারা জুম্মার রাতে করবেন এবং জুম্মার দিনে করবেন এবং একটি বেছে নেবেন। সাধারণত যে কোনো সময় এই আমলটি করতে পারেন। ইচ্ছে হলে ফজরে উঠতে পারবেন, জুম্মা সময় করতে পারবেন, এর পরেও করতে পারবেন। তবে একটি কথা মনে রাখতে হবে যে আপনি যদি জুম্মার রাতের দিন নামাজের পর এই আমলটি করেন তাহলে পরের দিন বাদ নামাজে ইমামতি করবেন। এখন আপনারা এই আমলটি হয়তো শোনেননি এর আগে। সূরা কাউসারের এই ফজিলত আপনাদেরকে বলে দিচ্ছি যাতে আপনারা আশুরার গুরুত্ব বুঝতে পারেন। সূরা কাউসার কোরআন শরীফের সূরা, সূরা ফাতিহা এবং সূরা ইখলাসের ভার সবচেয়ে বেশি। যদি আপনি যে কোনো ব্যক্তিকে যে কোনো সূরার সম্বন্ধে জিজ্ঞাসা করেন যে আপনার সবচেয়ে বেশি কোন সূরাটি মনে আছে, তাহলে সেদিন সে এই তিনটি সূরার নাম নেবে, সূরা ফাতিহা, সূরা ইখলাস এবং সূরা কাউসার। কেননা এগুলো পড়তে অনেক সহজ হয়ে থাকে। একটি সূরা কাউসারের আমল আপনারা হয়তো সকলেই করেছেন যে বাসায় যেসব আপনারা আমদানি আসে তাতে সূরা কাউসারের আমল যদি কেউ করে তাহলে আপনার সেই টাকায় বরকত চলে আসে। যেমন আপনার বাসায় যে কোনো কামাই আসে, টাকা আসে অথবা আপনার দোকান থেকে কোনো মুনাফা আসে, তাহলে আপনার সেই টাকায় সূরা কাউসার পাঁচবার একদম দম করে দেবেন। এতে আপনার সেই টাকায় লক্ষ লক্ষ টাকার বরকত চলে আসে। যদি আপনার এক টাকা থাকে তাহলে দশ টাকার বরকত চলে আসবে এবং দশ টাকা থাকলে একশো টাকার বরকত চলে আসবে। অর্থাৎ এটি আপনার টাকার মান বাড়িয়ে দেয় এবং অনেক বড় ক্ষতি থেকে রক্ষা করে।
বন্ধুরা, আমরা আমাদের চ্যানেলে অনেকবার আপনাদের বলেছি সূরা কাউসারের এই আমলটি একবার করে দেখুন। অনেক মানুষ প্রশ্ন করে যে কিছু মানুষ বোঝে তাদের আমাদের এই আমল দ্বারা অনেক ফায়দা হয়েছে, আবার কিছু মানুষ এমনও আছে যারা বলে আপনাদের দেওয়া এই আমল দ্বারা আমাদের কোনো ফায়দা হয়নি। আমরা যে কোনো আমলেই আপনাদেরকে বলে থাকি আপনারা সকলে এই আমলগুলো করার চেষ্টা করুন। এটা জরুরি নয় যে এটি আমল যদি আপনার জন্য কার্যকর হয় তাহলে আপনার জন্য সেই আমলটি কার্যকরী হবে। হতে পারে একটি আমল যদি একজন মানুষের জন্য কার্যকরী হয় তাহলে অন্য কারোর জন্য তা কার্যকর নাও হতে পারে। এমনটা যে কারোর সাথেই হতে পারে। আপনার করণীয় হচ্ছে সকল আমল অবলম্বন করে দেখুন, সকল আমল পাঠ করে দেখুন, ইনশাআল্লাহ যে কোনো একটি আমল আপনার জন্য কার্যকর হয়ে দাঁড়াবে। প্রতি দশ জনের মধ্যে অন্তত একজনের জন্য একটি আমল অবশ্যই কার্যকর হয়ে দাঁড়াবে। এই আমলটি করে দেখুন, অনেক ফজিলতপূর্ণ। জুম্মার রাতে এবং জুম্মার দিন দুটি অনেক বরকতপূর্ণ হয়ে থাকে। এই দিনগুলো অপচয় করবেন না, এই দুই দিন আপনারা এই আমলটি করে দেখুন। আবৃত্তির নিয়ম জেনে নিন। জুম্মার রাতে এবং জুম্মার দিনে একটি সময় বেছে নেবেন এবং অজু করে একটি জায়গায় বসে পড়বেন। সর্বপ্রথম তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর আপনারা লবঙ্গের এই দুটি দানা নেবেন এবং প্রথমটিতে সূরা কাওসার একশো দশ বার পাঠ করবেন এবং দ্বিতীয় দানাতেও একশো দশ বার সূরা কাওসার পাঠ করবেন। এই দুটি দানায় আলাদা আলাদাভাবে সূরা কাওসার পড়বেন এবং শেষে আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। যখন পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনারা এই দুটি দানা আপনার মানি ব্যাগে রেখে দেবেন অথবা ব্যাগে রাখবেন অথবা এমন জায়গায় রেখে দেবেন অথবা দোকানে রেখে দেবেন যেখানে আপনার রিজিক আসে, সেই সব জায়গায় আপনারা এই দানাগুলো রাখতে পারবেন ইনশাআল্লাহ। হুজুরের বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বরকত দান করবেন। আপনি যদি বাসায় রাখেন তাহলে বাসা মুসিবত থেকে রেহাই পাবে, অনেক রহমত নাজিল হবে, আপনার ক্ষতি আর আসবে না। যদি দোকানে রাখেন তাহলে দোকানে বড় বরকত চলে আসবে। এই আমলটি করলে বুঝতে পারবেন এই আমলটি কত বরকতময়। আমি সকল ভাই ও বোনেদের অনুরোধ করব এই আমলটি করুন এবং আপনাদের বন্ধুদেরকেও করতে বলুন, এতে অনেক ফায়দা ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।